মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা রাই খেতে বসেছে, অফিস যাবে। যাওয়ার আগে কোয়েল ভাবল রাইকে অনির্বাণের চোখে ছোট করবে, সেই জন্য ইচ্ছে করে ও দিয়ার কমলালেবু খাওয়ার কথা তুলেছে। কমলালেবু রাইকে দিয়েছিল অনির্বাণ বলেছে, কিন্তু রাই বলল তুমি ভুল করছো, আমি কোথাও রাখিনি। এই নিয়ে ঝামেলা সৃষ্টি হলো। দুটো কমলালেবু পেয়েছে। অনির্বাণ বলল আমি কি দুটো এনেছি? এইটুকু বাচ্চার জন্য ও কমলালেবু খেতে ভালোবাসে, আমি তো আরও এনেছিলাম। রাই বলল যে আমি কি তাহলে লুকিয়ে রেখেছি? তুমি আমাকে এমন দোষারোপ করছো নাকি আমি খেয়ে ফেলেছি? কি বলতে চাইছো? অনির্বাণ রেগে গেছে, কোথাও খুঁজে পাচ্ছে না। বলছে তুমি এই কাজ করেছো, তুমিই না একদিন কোয়েলকে আর দিয়াকে এই বাড়িতে রেখেছিলে, তুমি তো ওদের যত্ন আত্তি করবে বলে এখানে রেখেছো, তাহলে আজকে তুমি কেন এরকম করছো? ইচ্ছে করেই কমলালেবুগুলোকে সরিয়ে দিয়েছো যাতে বাচ্চাটা না খেতে পারে। বলছে ছি ছি, তুমি আর আমাকে আর কত নিচে নামাবে, এইরকম বলছো আমার নামে, কেন তুমি বলছো এরকমভাবে বলো না, আমি আর নিতে পারছি না। আমি ওইটুকু বাচ্চার লেবুগুলো খেয়ে নেবো না লুকিয়ে রাখবো? কোয়েল খুব মজা পাচ্ছে, ভাবছে নাটকটা জমে উঠেছে, এখন রেগুলার এরকম করতে হবে যাতে ওদের ছাড়াছাড়ি হয়ে যায় আর ও মাঝখান থেকে ঢুকে পড়তে পারে অনির্বাণের জীবনে। রাই বলল আমাকে এত অবিশ্বাস করছো, তুমি সব ঘর আমার ব্যাগ ট্যাগ সব খুঁজে দেখো, দেখো দেখো আমি নিয়ে চলে যাচ্ছি কি না। দিয়ে ও নিজের ঘরে দৌড়ে দৌড়ে গেছে। অনির্বাণ বলল তুমি এরকম করছো কেন? আমি তো তা বলিনি, তুমি নিয়ে নিয়েছো, কিন্তু তুমি অন্য কোথাও হয়তো সরিয়ে রেখেছো। কোয়েল বেশ হাসছে, ও যা করার করে দিয়েছিল। ও অর্থাৎ রাই নিজের অফিসের ব্যাগটা নিয়ে এসছে, নিয়ে এসে বলছে যে দেখো দেখো তোমরা দেখো আমার ব্যাগের মধ্যে লেবু আছে কি না, ব্যাগটা দেখো, তোমাকে দেখতেই হবে, এত বড় অপমান আমি আর সহ্য করতে পারছি না, আমাকে এইরকম অসম্মান করছো, রোজ রোজ এত অসম্মান আমার আর ভালো লাগছে না। দিয়ে অনির্বাণ কিছুতেই ব্যাগটা দেখবে না, কোয়েল ব্যাগটা সরিয়ে দিল, বলল ছি ছি রাই তুমি কী করছো, কমলালেবু নিয়ে এরম করছো? তখন রাই বলল যে দেখো ব্যাগটা দেখতেই হবে। ব্যাগটাকে উপুড় করে ফেলে দিল। উপুড় করতেই দুটো বড় বড় লেবু পড়লো, সাথে ওর জিনিসপত্র। সবাই হাঁ করে তাকিয়ে আছে। অনির্বাণ কমলা লেবু দুটো তুললো, তুলে বলছে ছি ছি রাই তুমি এইরকম করলে? রাইও অবাক হয়ে গেছে। দেখেছি বৌমনিকেও কোনো ক্যাফেটেরিয়াতে ডেকেছিল, দুজনে কফি খাচ্ছে অন্যমনস্ক।
বৌমনি বলছে, তুমি কি কিছু ভাবছো, কি করবে? বললো, দেখো আমার আর ভালো লাগছে না, এই নিত্যকার ঝামেলা ঝঞ্ঝাট আমি আর নিতে পারছি না। আমি ভাবছি ওর জীবন থেকে সরে দাঁড়াবো। এটা আমি বুঝতে পেরেছি কোয়েল ইচ্ছে করে এই কাণ্ডগুলো করছে। আমি ওইটুকু বাচ্চার লেবুগুলো নিতে পারি? আমাকে ছোট করে দিচ্ছে অনির্বাণের কাছে। আমি একদিন ভুল করেছি, এটা অস্বীকার করার উপায় নেই। বৌমনিও বলল, তুমি তো কোয়েলকে বাড়িতে রাখলে, অনির্বাণ তো বাড়িতে রাখতে বলেনি, তুমি খাল কেটে কুমির ঢুকিয়েছো। তখন বলল, না দেখো আমি যা করেছি ঠিকই করেছি, নাহলে অনির্বাণকে আমি চিনতে পারতাম না। অনির্বাণ অদ্ভুত ধরনের একজন মানুষ, যে যা ওকে বোঝায় যা বলে ও সেটাই বিশ্বাস করে আমাকে ও অসম্মান করে। নিজের একটা পার্সোনালিটি নেই, ও অন্যের কথায় চালিত হয়ে কাজ করে। ওর মনে একবারও এলো না যে রাই এ কাজ করতে পারে না, রাই বাচ্চার কমলালেবু নিয়ে নেবে। বলতে পারতো কোয়েলকে যে এটা রাই করেনি, অন্য কেউ এই কাজটা করেছে, কিন্তু সেটা করলো না, আমাকেই দোষ দিল। তখন বলল যে দেখো আমার আর এই সম্পর্কটা নিয়ে এগিয়ে যেতে ভালো লাগছে না, রোজকার অশান্তি, আমি মুক্তি চাই। তখন বৌমনি বলল, তুমি এত বড় সিদ্ধান্ত নেবে ভেবে দেখেছো তো? বললো, হ্যাঁ আমি যা ভাবার ভেবে নিয়েছি, আমার আর কিছু ভাবার নেই, আমি একটু শান্তিতে থাকতে চাই, আজকেই আমি কথা বলবো। তখন বললো, ঠিক আছে তুমি বলো। বললো, দেখো মাঝরাতে কিন্তু আমি নক করতে পারি। বলছে, আমি তোমার জন্য আছি, তুমি একেবারেই চিন্তা করো না। এবার রায় বাড়িতে ফিরবে অফিস শেষে। দেখেছি অনির্বাণ ঘরে ফিরেছে, ওর মা ঘরের মধ্যে গিয়ে বলছে ওর ছেলেকে যে দেখো তোমার আর রায়ের সম্পর্কটা ঠিক মতো এগোচ্ছে না, তোমাদের মধ্যে কোনো ভালোবাসার সম্পর্কই নেই দেখছি, কীভাবে তুমি সারা জীবন রায়ের সাথে সংসার করবে? এটাকে কি সংসার করা বলে? দুজনে কাজের শেষে বাড়ি ফিরছো, রাতটুকু কাটাচ্ছ, আবার যে যার মতো চলে যাচ্ছ, কেন করছো এরকম? তুমি রায়কে ডিভোর্স দিয়ে দাও, ও একটা নিষ্ফলা মেয়ে। আমি জানি তুমি বাচ্চা ভালোবাসো, দিয়াকে যখন পড়াও, দিয়ার সাথে থাকো, গল্প করো, তখন তোমার মধ্যে যে একটা লুকোনো বাবা আছে সেটা বেরিয়ে আসে। তুমি বাচ্চা চাও, কিন্তু রাই তো কোনোদিন মা হতে পারবে না। তখন বললো যে ডাক্তার সেরকম কথা বলেনি যে ও কোনোদিন মা হতে পারবে না, এক বছর সময় চেয়েছে, ও সুস্থ হলে তারপর চেক আপ করে জানা যাবে। বলল যে তুমি এইসব কথাগুলো আগে জানাওনি। তখন অনির্বাণ বলছে অপারেশন করার আগে আমাকে যদি একবার বলতো আমি তাহলে কিছু বলতাম, সে কথা আমাকে বললো না। ওর মা বলল আমাদের তো অপারেশনের আগে কাছেই ঘেঁষতে দিল না, এমন মেয়ে নিজের নিজের ডিসিশান নিল।
ও যে কোনো দিন মা হতে পারবে না এটা তো আমি জানতাম না, তুমি এক কাজ করো, ওকে ডিভোর্স দিয়ে দাও। বললো না মা, রাইকে আমি ডিভোর্স দেবো না, আমি ওকে ভালোবাসি। বলছে তোমাদের এই ভালোবাসার কোনো মূল্যই নেই, এটা তোমাদের ভালোবাসা? এ ওকে পছন্দ করে না, ওকে পছন্দ করে না, সব সময় বাড়িতে অশান্তি লেগে আছে, তুমি ডিভোর্স দিয়ে দাও, আমি তোমার জন্য একটা সংসারী মেয়ে খুঁজে দেবো যে সংসারটা দেখবে, তোমাকে আগলে রাখবে, যত্ন করবে, তুমি বাবা হবে, আমাদের বংশধর আসবে। এই রকম যখন কথাবার্তা বলছে আর অনির্বাণ চেঁচাচ্ছে আমি রাইকে ডিভোর্স দেবো না, সেই সময় রাই ঘরের মধ্যে ঢুকে এসছে, সবটা শুনেছে, ওর চোখ মুখ থমথম করছে। ও তখন বলল আচ্ছা তাহলে এই ব্যাপার অনির্বাণ, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। ওর শাশুড়ি মা চলে গেল। অনির্বাণকে বলল দেখো তোমার সাথে আমার কথা আছে। বলছে তুমি কি বলতে চাও? বলছে যে আমি সকালে বুঝতে পারিনি তোমার মা কেন বলছিল, যে সকালে বলল চাকরিটা ছেড়ে দাও, আর বিকেলে বলছে না তুমি চাকরিটা করো, মেয়েদের স্বাবলম্বী হওয়া দরকার। এখন বুঝতে পারছি তোমাকে বোঝাচ্ছিল যাতে আমাকে ডিভোর্স দিয়ে দিতে পারো, আমার মতো একটা মেয়ের সাথে থাকা যায় না। আমিও দেখো এই সম্পর্কটা নিয়ে ভাবছি। বলছে তুমি কি ভাবছো? বলছে আমি মুক্তি চাই। বলছে মুক্তি? মুক্তি মানে কি? বলছে তুমি বুঝতে পারছো না অনির্বাণ? বলছে না। বললো আমি ডিভোর্স চাই। বলল আমি যদি ডিভোর্স না দিই? তখন রাই বলল তাহলে আমাদের কোর্টেই দেখা হবে মিউচুয়াল ডিভোর্স না হলে। বলছে তুমি এত দূর ভেবে ফেলেছো, তার মানে অনেক দিন থেকেই তুমি ভাবছো বলো যে আমার সাথে আর থাকা যায় না। বললো হ্যাঁ, এটা আমি অনেক দিন থেকেই ভেবেছি, যখন তুমি আমাকে সন্দেহ করলে আমি নাকি অন্য কারুর বাচ্চার মা হতে চলেছি, তবে থেকে ভেবেছি তোমার সাথে আর থাকা যায় না। যখন দেখেছিলাম কোয়েলের সাথে তুমি ঘনিষ্ঠ হয়েছো স্রোতের বিয়ের সময়, তখন আমি ভেবেছিলাম তোমার সাথে থাকা যায় না। আবার দেখো এই যে কাল রাতে তুমি আর কোয়েল এক হলে, তখনও ভেবেছি তোমার মতো একটা লোকের সাথে থাকা যায় না। এরকম যে আমি কতবার ভেবেছি। আর যখন তুমি বলেছিলে আমার অপারেশানের আগে যদি তোমাকে বলতাম আমি কোনোদিন মা হতে পারবো না, তাহলে আমার অপারেশান হতো না, তখনও আমি ভেবেছি, আমি কতবার ভেবেছি তোমার সাথে থাকা যায় না, তাও আমি তোমার সাথে থেকেছি, কিন্তু আর আমার সহ্য হচ্ছে না। এই রেগুলার অশান্তি, এত যন্ত্রণা আমার আর ভালো লাগছে না। আমি তোমার থেকে মুক্তি চাই, আমাকে তুমি মুক্তি দাও, এই জীবনটা আমি আর কাটাতে পারছি না। অনির্বাণ তখন বলছে ও আচ্ছা, তোমার আর আমাকে পছন্দ হচ্ছে না তাই তো? তুমি সারাদিন অফিসে পড়ে আছো, অফিসে কী মধু আছে শুনি? বললো অফিসে কী মধু আছে জানি না, তবে দেখো এখানে আমার এত ভালো লাগছে না, অকারণে তুমি আমার সাথে ঝামেলা করছো, তারপর নিজের ভুলটা বুঝতে পেরে আমার কাছে ক্ষমা চাইছো, বারবার ক্ষমা করছি, এরকমভাবে তো সংসার হতে পারে না। তাই তুমি আমাকে আর বলো না যে তোমার সাথে সংসার করতে, এবার আমাকে মুক্তি দাও। ওদিকে সার্থক ওর বাবা আর স্রোত খেতে বসেছে, সেই সময় সার্থকের ফোন এসছে, ও খুব খুশি। তখন ওর বাবা বলছে কি ব্যাপার, কি হয়েছে? তখন বলে একটা খুশির খবর আছে। বলছে তোমার একটা খুশির খবরই আমরা নিতে পারছি না, অস্থির হয়ে যাচ্ছি, আবার খুশির খবর? বলছে হ্যাঁ, ভিসা হয়ে যাচ্ছে, আর আমি তো আগে থেকেই টিকিটটা কেটে রেখেছিলাম, পনেরো তারিখে চলে যাব। বললো তাই? বলছে তোমার খুব আনন্দ তাই না? বললো হ্যাঁ। তখন ওর বাবা বললো আমার খাওয়া হয়ে গেছে, তুমি যা পারো করো। স্রোত ওখানে আছে। সার্থক ভাবছে বাবা কেন চলে গেল। স্রোত বলল আপনি যাচ্ছেন খুব ভালো কথা, পনেরো তারিখ তো আর বেশি দেরি নেই। বলছে তুমি বাপিকে একটু বুঝিয়ে বলো। বলছে হ্যাঁ আমি বুঝিয়ে বলবো, ওনার হয়তো অভিমান হয়েছে, একমাত্র ছেলে আপনি। তখন মনে মনে ভাবছে স্রোত একবারও তো বললো না থাকার কথা। বলছে আমি সাহায্য করে দেবো আপনাকে, কি কি লাগবে না লাগবে, কেমন ওয়েদার ওখানকার। চুপচাপ আছে। ও তখন নিজের মনে মনেই ভাবছে মা বলতো মেয়েদের মুখ ফোটে না, বুক ফেটে যায়, সেটাই ও করছে, মুখ ফুটে কিছু বলতে পারছে না। সার্থক চাইছে স্রোত বলুক, স্রোত কেন বলছে না, ও যদি একবার বলে আমি তাহলে আর যাব না, থেকে যাব। কিন্তু নিজেও ভাবছে আমার ইগোটা বড় হয়ে যাচ্ছে, আমিও যে স্রোতকে ভালোবাসি এই কথাটা আমি বলতে পারছি না, আমি থাকতাম যদি ও আমাকে বলতো, কিন্তু দেখছে স্রোত কিছু বলছে না, ভাবছে কেন বলছে না। তখন বলছে যে তুমি কি করবে? বলছে আমি আমার বাড়িতে চলে যাব। বলছে তুমি বাড়িতে চলে যাবে কেন? বলছে চলে যাব, ওখানে আমি ভালো থাকবো, ওখানে সবাই আছে। বলছে এখানে যে বাপি একা হয়ে যাবে, আর তুমি দেখবে না। বললো এখানে তো সকলে আছে, সবাই দেখবে, আমি তো কদিন মাত্র এসছি, আর ও যে আনন্দে থাকবে। বলছে তোমার খুব আনন্দ তাই তো? বললো হ্যাঁ আনন্দ হবে না কেন, এসে স্যার কলেজে থাকবে না, ধমকাবে না, প্রত্যেকটা ছাত্রছাত্রী খুব ভালো থাকবে। বললো ও তাই বুঝি, আমি না থাকলে সকলে ভালো থাকবে? বললো হ্যাঁ আমরা সবাই ভালো থাকবো, আপনি একদম চিন্তা করবেন না, আপনি যান। বুঝতে পারছে না সার্থক এটা অভিমানের কথা, কেন স্রোতকে বুঝতে পারে না সেটাই আশ্চর্য লাগে। স্রোতও কিছু বলছে না যে স্যার যাবেন না, এই নিয়ে ওদের মধ্যে সমস্যার সৃষ্টি হচ্ছে, ইগোর লড়াই হচ্ছে। এইভাবে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে তোমাদের জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।